ফাঁসির রায় কার্যকর হয়েছে বাংলাদেশের মানুষ ওয়াইটিং আছে কবে আসবে এ ফাঁসির রায় দেখ যখন দেখবে প্রত্যেকটা মুসলিম ব্যক্তির চোখের পানি আল্লাহ দরবারে কবুল হয়েছে বলে ওদিন রবের দরবারে সিস্তাবনত জিততে আল্লাহর কুদরতি পায়ে শাস্তা দিবে চিল্লা কও ঠিক কি না পৃথিবীতে যা আলে আমরা পরিকল্পনা করে কিন্তু আল্লাহ আল্লাহর পরিকল্পনা এক চাইতেও কোটি গুণ ভালো কোটি গুণ উত্তম দুনিয়াতে মানুষ উকিল ধরে বাঁচার জন্য বাঁচার জন্য কিন্তু বাঁচতে পারে না আল্লাহ মাকারু ও মাকার পৃথিবীতে মানুষগুলো উকিল ধরে ঠিক তদ্রুপ হবে সুরে মূলক কেয়ামতের ময়দানে প্রত্যেকটা পাঠককারীর জন্য নিজেই উকিল হয়ে যাবে সু ভান্ডা করবেন না নিজে উকালতি করবে যে মানুষটা জাহান নামের পথে গেল ওরা জাহান্নাম নাম থেকে ফেরা জান্নাতের পথে নিয়ে যাবে যে সুরায় মূল করবে জাহন থেকে ফিরে পুরো জামনতের নিয়ে যাব শুধু তাই না আব্দুল্লাহ নিমা সৌধের বর্ণনা উনি বলেন বান্দাকে কবরের মধ্যে যখনদা খাওয়াবে কবরের মধ্যে সোয়া দেওয়ার পরে আজাবে ফিরিস্তা আজাদ দেওয়ার জন্য যখন বান্দার তার আসবে পায়ের বরাবর ধারে যাবে সুরে তোমার মূল পাত করে ব্যক্তির পায়ের বরাবর আসবে ফিরিস্তা আসার পরে সুরে মূলধা দেওয়া যাবে কি কৰোঁ বা কয় তাৰ পায় দিগদিয়ে মাছ জাপ দিব কয় বাৰু বিনা কেন পারব না ওই সে তো পায়ের উপরে দাঁড়ায় দাঁড়ে সুরে মুলকে তিলাবাত করলো সুরে মুলকে পাঠ করলো সুরে মুলকে তিলাবাদ করলো পায়ের দরবারে পায়ের দিক দিয়ে আজাদ দিতে পারবে না এরপরে আজাদ চলে যাবে বাংলার বুকের বরাবর বুকের বরাবর যাওয়ার পরে এবার আবার সুরের মুলকে ধারা যাবে ওই বান্দারে বুক বরাবর তুমি আজাদ দিতে পারবে না ওই কেন দিতে পারব না কারণ বুকের মধ্যে তো আমার সে ধারণ করলো তার বুকের বুকে কখনো আজাব লাগতে পার না শাস্তি বুকের মধ্যে দেওয়া যেতে পারে না এরপরে আজাবে ফিরিস্তা চলে যাবে বান্দার মাথা বরাবর ওখানে গিয়েও সুরে মূল দাঁড়া যাবে এই তুমি এখানেও কেন পায়ের বরাবর গেলাম ওখানেও পেলাম এরপরে তোমার বুকের বরাবর আসলাম এরপরে তোমারে পেলাম মাথার বরাবর আসলাম পেলাম এরপরেও তুমি মাথার মধ্যেও কেন আসলা বান্দারের জীবনেও কোনোদিন তুমি মাথার মধ্যে আঘাত করতে পারবা না কারণ সুরের মূলটা সে ব্রেইনের মধ্যে সংরক্ষণ করলো জীবনে আঘাত দিতে পারবানা বোঝা যাবে ওই বান্দাকে আজাদ দেওয়ার জন্য আজাবে ফিরিস্তা তার ডানে বামে সব জায়গায় আসার পরেও সুরে মূলকের পাওয়ারে পাড়ে তার পাশেও ভিড়তে পারবে না এটা পর যে এমন হবে আজাবের ফিরা আল্লাহ জানায় দিবে ও আল্লাহ

সুরে মুল্কের সুপারিশের কারণে তার কবরটারি মুহূর্তে জাম্মাত বানায় দা फिन दार दुनिया न हसल हाथी नाफी दारिया मुस्त न दिन दिखा रो बिलो में वर गौरी दे ने को तू तैयार है झूण न সুরে মিল বান্দার কবরে জান্নাত বানানোর কারণ হয়ে যাবে হয়ে যাবে অশীলা সুরা এই সুরের পাঠককারী বান্দারের জাহান্নাম মান থেকে ফিরে জান্নাত নেওয়া যাবে শুধু তাই না এই সুরায়েমুলকে এত পরিমানে দামি বান্দার জন্য উকিল হয়ে গেল আবার কবরে গেল কবরের আজাবটা মাফ হয়ে গেল সুরায়েমুলকের পাঠককারীর জন্য আল্লাহ এই মধ্যে কি জানায় দেয় বান্দা শুনে যাও এক নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ জানায় দেয় রবের কি পরিমানে পাওয়ার আমরা আল্লাহর কি পরিমানে শক্তি আল্লাহ জানায় দেয় আল্লাহ কি পরিমানে মুলকের মালিক আল্লাহ বলেন তাযাবাকাল্লাদি

বা রাখা উনি বরকতময় আমার আল্লাহ আল্লাহ দি বিয়াদি হিলমল যে আল্লাহর হাতের মধ্যেই রয়েছে রাজত্ব যে আমার আল্লাহর হাতের মধ্যে রয়েছে ক্ষমতা হুলিল্লা مالك الملك تؤتي الملك ممن تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير قرن الله أكبر الله بارك جنايا دلنا الله ملكير مالك আপনি বলুন আল্লাহ মালিকাল মুখ আল্লাহ বলেন রাজা দি রাজা আল্লাহ তু তিল মুলকা মান্তাসা আল্লাহ জারে চায় মুল দেয় আল্লাহ জারে চায় না পতান জি আল মুলকা মান্তাসা আল্লাহ জারে চায় না ওই বান্দারে আমার আল্লাহ মুলকে রাজা বানায় না আল্লাহ জারে চায় তো উত মানতাসা আল্লাহ সম্মান দেয় যারা মন চায় তারে দেয় কত জিল্ল মানতাসা আল্লাহ জারে চায় না তারে জিল্লতি দেয় বিয়াদিকাল কইর সব কিছুর উত্তম মত আমার আল্লাহর হাতে সর্বময় ক্ষমতার মালিক একজন চিনলা বলেন তার না আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ বলেন সব ক্ষমতা আমি আল্লাহর হাতে দুনিয়ার বান্দারে সব ক্ষমতার মালিক আমি আল্লাহ বানাই নাই

আমি হলাম মালিকুল দি দ্বিতীয় দ্বিতীয় আয়াতে আল্লাহ পরিচয় দিলেন আল্লা দি কলা কলমতা হায়াত আল্লাহ তো উনি যিনি বানাইলেন মরণ আল্লাহ তো উনিই জীবন বানাইলেন জীবন আল্লাহ বলেন আগে বানাইলাম জীবন মরন এর পরে বানাইলাম জীবন ফালাকাল মাউতা ওয়াল হায়াত আল্লাহ কই আগে মরন বানাইলাম এর পরে জীবন নাম এর মানে সিনামৃত আল্লাহ এর পরে আমাদের জীবন দিয়া দিলেন আমার বাবার এক ফোঁটা নাপাক পানিতেকে আল্লাহবারে আবার পাকনার বানাইলেন আল্লাহ পাক বলেন কাইফা বিল

কেমনে তুমি কুফুরি করো আমি আল্লাহর সাথে কেমনে তুমি অস্বীকার করো আমি আল্লাহরে অকুম তোমা মাতা বরং তোমরা তো ছিলে মৃত ফাহিয়া এরপরে আমি আল্লাহ তোমাদের জীবিত করলাম সুম্মাই উমিত এরপরে আবার তোমরা মরণ বরণ করবে আবার তো আমি আল্লাহ দরবারে তোমার চলে আসা লাগবে দুনিয়াতে এমন কোন বান্দা নাই যে বলতে পারবে আমার মরণের পরে আমার আল্লাহ আমার বানাইতে পারবে না আবার আমার আবার পুনরায় বডি إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون তখন চাই আমা ইদা আদা সেই আমি ইচ্ছা পোষণ করি কিছু করবো তখন আমি আল্লাহর লেবার লাগে না কোনো ডে লেবারের প্রয়োজন নাই কোনো শ্রমিকের প্রয়োজন নাই আমি আল্লাহ তখন বলি আমরা হাজার মা রূপের দিয়ে কুম এটা বলতে দেরি হইতে আর দেরি নাই কারণ আমি আল্লাহ তো সে পাওয়ার আছে আমি আল্লাহ সেই ক্ষমতা আছে আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ প্রথমে মরণ বানাইলাম এরপরে আবার তোর জীবন দিয়া দিলাম এরপরে আবার আমার দরবারে আশা লাগবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান নুকরা

কেন দিলেন মরণ আল্লাহ তো মায়াকে জীবন দিয়েছেন আল্লাহ তো পারতেন তোর হায়াত দিয়ে দিলাম এক হাজার বছর দুই হাজার বছর তিন হাজার বছর অথবা তুই মরবি না আল্লাহ কেন মরণ বানাই নেন আল্লাহ তাও জানা দিলেন লিয়া বেলুয়া কুম আইয় কুম আহসানু আমালা আল্লাহ বলেন লিয়া বেলুয়া তাতে করে তোমাদেরকে তিনি পরীক্ষা করতে পারেন আইয় কুম আহসান হু ইজ বেস্ট কে অতি উত্তম কোন দিক থেকে হামালা হামলের দিক থেকে কে অধিক উত্তম এই ইহজিন দিগিতে হায়াত দিয়েছে ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর আশি বছর এই হায়াতের বেলা পেয়ে এই সত্তর বছরের জেন্দিগিতে কি আমল সে করেছে আইকুম মাহসান কে অতি উত্তম আমালান আমলের দিক থেকে কে দামি এটা পরীক্ষা করার জন্য চেক করার জন্য আমি আল্লাহ খলাকাল মমতাবল হায়াত আমি আল্লাহ মরণ বানিয়েছি এবং জীবন বানিয়েছি পরে আল্লাহ আকবর এলে এর মানে বুজা গেল আমরা ছিলাম মৃত হয়ে গেছি জীবিত আবার কি মরণ বরণ করা লাগবে কি লাগবে না এখানে এমন কেউ আছেন হাত উঠে বলতে পারবেন আমি মরবো না পুরা কেয়ামত পর্যন্ত আমি থাকবো আছেন কেউ পৃথিবীতে কোনো বান্ধব থাকতে পারে নাই সব মারা যাবে সব মারা যাবে কেউ থাকতে পারে নাই আদম নবী চলে গেলেন যিনি আমাদের ছিলেন আদি পিতা উনিও চলে গেলেন ইদ্রিস পেগম্বর চলে গেলেন মুসানবি চলে গেলেন শুধু তাই না রে বাবা যেই নবীরে না বানাইলে আল্লাহ দুনিয়ার কিছু বানাইতেন না ওই মায়া নবী অধায় নিয়ে চলে গেছে ইন্তেকাল করছে আমার মায়ার নবী নবীও ইন্তেকাল করে চলে গেছে নবীও চলে গেছে ইন্তেকালের আগে আমার মায়ার নবী ডাকলেন হ্যাঁ আমার আমার হাতের মধ্যে একটা মিসুয়াক দাও নবী মিসুয়াক দিয়ে মিসুয়া করলেন এরপরে ডাকলেন হ্যাঁ আবু বকর আমার দরবারে আসো না আবু বকর আমার মায়ার নবীর দরবারে যখন যায় আবু বাকর যাওয়ার পরে থাকা দেখে আবার মায়ার নবীর কপাল হবার একটু ঘরমাক্ত অবস্থা কপালের মধ্যে সুন্দর করে একটা চুমু দিয়ে আমার নবীরে বলে নবী কেন ডাকলেন কেন আপনি সাহিত অবস্থায় কেন বসতেও পারেন না মায়ার নবী কয় আবু বাকর মনে হয় দুনিয়া থেকে আবার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে ইন্তেকাল করব আমি মরণ বরণ মনে হয় আমারও করা লাগবে আল্লাহ তো আগেই জেনে দিয়েছেন ইন্না কামাই ইয়েতুম ইন্না বোমাই ইয়েতুম আপনিও মরণ বরণ করবেন তারাও মরণ বরণ করবে দুনিয়াতে এমন কোন বান্ধা নাই যে বান্ধা মরণ বরণ করবে না মৃত্যু বরণ করবে না আমি আল্লাহ জীবন দিয়ে দিয়ে লাব নির্দিষ্ট একটা সময়ের পরে মালাক মুত্তার দরবারে আমি পাঠাবই আমার মায়ার নবী কয় ও আবু বকর ধরো শেষ হোক সময় জবাব দেন মনে হয় अवार ऑय filt আবু বকর নবীজির কাছে আসলেন নবীজির কপাল মোবার ঘেমে ছিল গরমাক্ত অবস্থায় ছিল তা আবু বকর এসে নবীজিকে বলছেন কপাল চুমু দিয়ে বলতেছেন পয়গাম্বর আপনি তো আমাকে বলতেছেন আপনি বিদায় নেবেন কিন্তু আপনাকে ছাড়া থাকবো কি করে আমি হজরত আবু বকর আমার মায়ান নবীর চোখের পানি দেখেন নিজ চোখের পানি পালা কান্না করে আর বলে নবী আমার আমি আপনাকে সারা কেবনে থাকবো যদি বিদায় বিয়া চলে যান আমি আপনার না পাইলে আমার জীবনটা কেমন মায়া যাবে হচলতে আবু বাবাকো চোখের পাড়ি ফালে কান্না করে মায়া নবি জানা দে আমার আবু বাবাকে রে বাঁচবো না দুনিয়া থেকে বিধায় নিয়ে চলে গেলে অসুবিধা নাই মমিন এরা ডরায় না মুমিন যদিও আমি বরণ করে মৃত্যু বরণ করে মরণ এরে ডরায় না কারণ মরণটা তার জন্য একটা খাল ওই খালে ওপার হচ্ছে আমার আল্লাহ খালে পার হচ্ছে আমার আমি নিজে মুমিন নিজে মুমি ওই খালটাকে পার হতে দেরি আল্লাহর সাথে মুলাকাত করতে দেরি হয় না তুহফাতুল মুমিনি আল মউত যাওয়ার মুমিনি তুফা হলো আল মউত মুমিনের পুরস্কার হলো মুমিনের জন্য হলো মরণ এই মুমিন তো মরণ বরণ করবে এটাই স্বাভাবিক ব্যাপার তবে এই মরণ না উনি জানে এটা আমার জন্য একটা হাদিয়া এটা আমার জন্য একটা পুরস্কার আমি যদি মরণ বরণ করতে পারি এরপরে মোলাকাত হবে আমার রবের সঙ্গে আমার রবের সঙ্গে হবে আমার মোলাকাত এই জন্য সাহাবাই কারামদের আমার নবী জানা দিল ও সাহাবাই কারামেরা তোমরা মরণ বরণ করবে অসুবিধা নাই তবে মরণ জন্মগ্রহণের আগে তোমরাও জানতে পারবে যে মারা যাবা বলে কেমনে জন্ম নবী আমার ওই যদি আমলের লাইনে অগ্রগামী হয়ে যাও আমলের লাইনে অগ্রগামী হতে পারলে তাহলে মৃত্যুর আগেও বুঝতে পারবো যে তোমার মরণ হয়ে যাবে এই জন্য দেখবেন নেকাল লোকেরা চল্লিশ দিন আগে থেকে এই মানুষের দাঁড়িয়ে দাঁড়ে যায় সব আত্মীয় স্বজনের দরবারে গিয়ে বলে আবার মাফ করে দিও চায়ের দোকানে যায় না ওখানে বারবার যায় না আগে যেই তো হঠাৎ করে যাওয়া বন্ধ করে দিল ওখানে যা বলে আমার প্রতিবেশীরা আমারে মাফ করে দিও আমার কথা ভুল হয়ে গেলে আমারে ক্ষমা করে দিও মনে হয় দুনিয়ার মধ্যে আমি বাঁচব না এর মানে বুঝা গেল আমি নেককার হন বদকার হন যাই হন না কেন আমি পয়গাম্বর পয়গাম্বররাও যদি মারা যেতে পারে এর মানে আপনিও মারা যাবেন সাহাবায়ে কেরামরাও চলে গেল আল্লাহ কয় বান্দা তোমার মরণ নিশ্চিত তবে কোন জায়গায় হবে কিভাবে হবে তোমার জানা নাই নেককার যেই মানুষগুলো হবে এরা বুঝতে পারবে যে আল্লাহর সাথে আমার মোলাকাতের বেলা আল্লাহর সাথে আমার মোলাকাত করার সময় এটা অটোমেটিক্যালি আমার কাছে চলে আসতেছে এই জন্য রে বাবা এই যে এখানে যে মা বাবারা আছেন সন্তান গুলা দুনিয়াতে আছে আবার যারা এখনো বিয়ে সাথে করেন নাই সামনে করবেন সন্তান আসবে নিয়োগ করে নেন রে বাবা আপনি চার শ্রেণীর মা বাবা হবেন যেই চার শ্রেণীর মা বাবারা বেলা হিসাব হবে জান্নাতে যাবে চার শ্রেণীর মা বাবা আল্লাহ আল্লাহর দরবারে বেলা হিসাব জান্নাতে যাবে এদের মধ্যে এক নাম্বার তারা যারা হলো সুহাদা সুহাদাদের মা বাবা এরা বেলাহি সাহাবা মা রবের জান্নাথে চলে যাবে এজন্যই জন্য সাহাবাই বিবিরা। দেবিরা সাহাবাই এরা সন্তানদের যুদ্ধের ময়ে দানে পাঠাইদের জানা আছে এই সন্তান যদি আমি যুদ্ধের ময়ে দানে পাঠাইও যদি নিজেরা নিজেরা সুগিত বানাই পায় তেন্তে তার খুশি তো আমি জান্নাতের মতে যেতে পারব। এক নম্বরে সুহাদাদের মা বাবা জান্নাতী দুই নম্বর মাদ্রাসায় সন্তানটারে পড়াইছ যেই সন্তানটার মাদ্রাসায় পড়াইলা ওই সন্তানটা তোমার নিয়ে যাবে জাম্মাতে যেই মাদ্রাসার মধ্যে পড়ায় হাফেজ বানাইলা আদেম বানাইলা ও কোরআন পড়ল কোরআন অনুযায়ী নিজের জেন্দিটা পরিচালনা করলো মদিনাওয়ালা নবী কয় আসলের ময়দানে হাফেজ এবং আলমে কামেলতা আসলের ময়দানে যখন যাবে এই আলেমে কামেলতা হাফেজে কামেলটা জান্নাতে চলে যাবে ও যাওয়ার আগে দেখবে ওই জান্নাতের মধ্যে ওর মাও নাই ওই জান্নাতের মধ্যে ওর বাবাও যায় নাই ও আল্লাহকে বলবে ও আল্লাহ আমার মা বাবারে যদি আজকে জান্নাতে না দাও তাহলে আমিও জান্নাত যেতে চাই না আল্লাহ বলবে কি চাও আমার মা বাবা নামি হয়ে গেছে ওই মা বাবার এই জাহান্নাম থেকে ফিরে জান্নাতে নিবার চাই যাদের জন্য জাহান নামে আজাবটা জাহান নামে গেল নামে যাবে নিশ্চিত হয়ে গেল দেওয়া যাবে না এদের সন্তানদের মাদ্রাসায় পড়াইলো এদের সন্তানদের হাফেজ আলম বানাইয়া এরা দুনিয়ার মধ্যে কষ্ট কম করে নাই হাফেজ আলম হয়েছে দুনিয়া বিলাই অনেক ফায়দা এদের হয় নাই এরা তো আকেরাতে চিন্তা করে এদের মাদ্রাসায় পড়াইলো ও ফিরিস্টা এই জাহান নামে দেওয়া যাবে না এদের সন্তানের দেওয়ার বদল হতে এই মা বাবার একটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে আপনার এই মেয়েটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে শুধু তাই না নবীজি বলেন তিন নাম্বারে ওই মা বাবার জান্নাতি যে মা বাবার একটা নাবালেক অবস্থায় সন্তান মারা যায় না অবস্থায় মারা গেল ও কাল গতে পারে নাই ও মাত্র এক বছরে মারা গেল না হয় দুই বছরে মারা গেল না হয় পাঁচ মাসে মারা গেল ছয় মাসে মারা গেল এই না বালেক অবস্থায় যে যার সন্তান মারা যায় আল্লাহ এই মা বাবা গুলো জান্নাতের মধ্যে দিয়ে দিবে আই চার নাম্বারে যেই মা বাবা সেই মা বাবার সন্তান একটা পাগল আছে তবে ওই পাগলটা সে জন্ম থেকে পাগল হয়ে গেল ওই পাগল তো জান্নাতি তার কোনো হিসাব নাই তার হিসাবও লাগবে না আসলের ময়দানে আল্লাহ পাগল পাগল বলবে এই পাগল তুই দুনিয়াতে কিছুই বুঝল না তুই তো এমন পাগল ছিলি এই পাগল তুই তো অন্ধ ছিলি পাসবা পাগল ছিলি অতএব কানে শুনতি না তুই आसमान দেখো না জমিন দেখো নাই কোনো গুণা নাই এই অন্ধ মানুষ যারা এরাও তো জান্নতি এই সমস্ত মা বাবা যাদের সন্তান অন্ধ আছে অথবা পাগল আছে এই সমস্ত সন্তানদেরকে এরা পাওয়ার করেও সন্তানগুলোর এরা নেড়ে ফেলে নাই এই সন্তানগুলোর এরা গিনা করে নাই এরা সারা জিন্দিগি লাগাইয়া এই সন্তান লালন পালন করলো এই সন্তান গুলোর একে ইগনোর করে চলেন নাই এই সন্তান গুলোর এরা ইগনোর করে নাই সন্তান গুলো হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে এই দুনিয়াতে তোরে আমি আল্লাহ পাগল বানাইলাম আমি আল্লাহ সুস্থ মস্তিষ্কে তোরে বানাই নাই ও বান্দা এবার তুই জান্নাতে চলো আমি আল্লাহ জান্নাত তোর জন্য রেডি ও বান্দা তুই জান্নাতে যাও পাগল যাওয়ার আগে বলবে ও আল্লাহ আমার মা বাবা তো আমার এত পরিমানে কষ্ট করে লালন পালন করলো ষাট বছর সত্তর বছরের জেন্দিগি আমি পেলাম আমার মা বাবা আমার নিয়ে বিরক্ত হয় নাই এক বেলা খাওয়াই নাই এমন না আমার মা বাবা আমার সঙ্গে নিয়ে নিয়ে খাওয়াইলো আমি ছিলাম দুনিয়াতে বড় পাগল ও আল্লাহ তুমি যদি আজকে আমারে একা জান্নাতে দাও আমি একা জান্নাতে যাইবা যাইবার চাই না আজকে আমি আমার মা বাবার নিয়ে জান্নাতে যাইবার চাই এই চার সিঁড়ির মা বাবারা জান্নাতি হয়ে যাবে এক নম্বরে সুহা দাদার মা বাবা এই দুই নম্বরে হাফেজে কুরআন আলেমে কুরআনের মা বাবা যারা ইলম অর্জন করার পরে তদ অনুযায়ী আমল করলো তিন নাম্বার যাদের সন্তান নাবালেক অবস্থায় মারা যায় ওই মা বাবা যাদের সন্তান দুনিয়াতে আসার পরে পাগল হয়ে যায় অন্ধ হয়ে যায় এই সমস্ত সন্তানের মা বাবা আল্লাহ বাগাদের বেলা হিসাব হবে জান্নাতে দিয়ে দিবে এই বান্দারা টাঙ্গাইলের মুসলমানেরা আজকে থেকে নিয়ত করে নেন একটা সন্তান হলো আপনি মাদ্রাসায় পড়াবেন আলেম বানাবেন পারেন নাই আপনার নাতি আছে ছেলেরে বলেন ছেলেরে তুই আমার নাতিরে মাদ্রাসার মধ্যে দাও আপনি তাও পারেন নাই আপনার মেয়ের ঘরের যে নাতি আছে আমি মেয়ের কাছে মেয়ের জামাইয়ের কাছে